আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে এমন একটি ক্যাপসুল নিয়ে যার সেবনের ফলে নারী পুরুষের উভয়ের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং বয়সের ছাপ দূর করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক এবং এই ঔষধ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Greenox capsule শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট যার জেনেটিক নেম অ্যাস্টাজেন্থিন। ক্যাপসুলটির প্রস্তুতকারক জেনেফার বাংলাদেশ লিমিটেড। এই ক্যাপসুলটি দুটি ফর্মে পাওয়া যায়, একটি Greenox capsule 2 milligram এবং আরেকটি Greenox capsule 4 milligram. চলুন এখন Greenox ক্যাপসুলের কিছু ব্যবহার জেনে নিই। Greenox ক্যাপসুলটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহৃত হয়। হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় অর্থাৎ কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে, ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধনে সহায়তা করে, সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে ত্বককে সুরক্ষা যেমন ব্রণ, বলিরেখা ও বয়সের অন্যান্য ছাপ কমাতে সাহায্য করে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় কার্যকরী, পার্কিনসন্স ডিজিজ, ডিমেনশিয়া ও অ্যালঝাইমার্স ডিজিজ থেকে প্রতিরক্ষা করে, চোখের সুস্বাস্থ্য রক্ষায় সহায়তা করে, দেহের প্রদাহ কমাতে সাহায্য করে, ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও ডিএনএর অক্সিডেটিভ ক্ষতি প্রতিরোধে, ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে Greenox capsule কার্যকরী। এছাড়াও Greenox ক্যাপসুলের ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তে ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্বে অবস্থান করে, তবে ত্বকের নিচের চর্বি স্তরে, পেটের উপরিভাগের চর্বি স্তরে, প্লীহা, যকৃৎ, হৃৎপিণ্ড, বৃক্ক এবং ত্বকে এবং সবচেয়ে কম ঘনত্বে মাংসপেশিতেও কার্যকরী। চলুন এখন জেনে নিই Greenox capsule কিভাবে সেবন করবেন, অর্থাৎ Greenox ক্যাপসুলের সেবন বিধি। 18 বছর বা তার বেশি বয়স্কদের জন্য দৈহিক 4 মিলিগ্রাম সকালে নাস্তার সাথে অথবা নাস্তার ঠিক আগে নিলে ভালো। 4 মিলিগ্রাম অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 4 থেকে 8 মিলিগ্রাম ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধনে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষা যেমন ব্রণ, বলিরেখা ও বয়সের অন্যান্য ছাপ কমাতে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, চোখের সুস্বাস্থ্য রক্ষায় কার্যকরী। 8 থেকে 12 মিলিগ্রাম দেহের প্রদাহ কমাতে সহায়তা করে। 16 মিলিগ্রাম ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে সাহায্য করে। এখন জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। Greenox ক্যাপসুলের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও দেখা যায়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই Greenox capsule খাওয়া যাবে কিনা?
গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই Greenox ক্যাপসুল ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সতর্কতা: এই Greenox ক্যাপসুলের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এই Greenox ক্যাপসুলটি প্রতিনির্দেশিত। তবে এই ওষুধটি অতিরিক্ত সেবন করা উচিত নয়, যেমন দিনে 2-3 বার। এবং সকল ঔষধ আলো থেকে দূরে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। এই Greenox ক্যাপসুল সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে বা আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Tomar Medicine, এই পেজে আপনারা SMS করতে পারেন। আপনাদের সমস্যার কথা জানিয়ে আমরা চেষ্টা করব আপনাদের মেসেজের রিপ্লাই করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।